তিনটা বিষয় উত্থাপন করা হয়েছিল এক নম্বর প্রধান বিচারপতি নিয়োগ দুই নম্বর জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত আর তিন নম্বর তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি সংক্রান্ত আমরা বিরতির আগেই মোটামুটি দুইটা বিষয়ে জাতীয় ঐক্যমত্ত পোষণ হয়েছে সে বিষয় দুটি আগে বলি প্রথমে কি আজকে জরুরি অবস্থাটা আলোচনা হয়েছিল প্রথমে জরুরি প্রথম জরুরি ইতিপূর্বে আমাদের এই দুইটা বিষয়ে কিছুটা অগ্রগতি ছিল যেহেতু সেই সময় কোনো উপসংহারে আসা যায়নি সেজন্য আজকে আবার বিষয় দুটি উত্থাপন করা হয়েছে সেজন্য আলোচনাও খুব বেশি করতে হয়নি জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত সংবিধানের আর্টিকেল ওয়ান ফর্টি ক সংশোধনের ব্যাপারে সব রাজনৈতিক দল একমত পোষণ করেছে এবং এটা আগের হচ্ছে দ্বিতীয় যে এই জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হয় সে ব্যাপারেও ঐক্যমত্য পোষণ হয়েছে আগে কিন্তু এর প্রেক্ষিতে কি কি পরিবর্তন সংবিধানে আনতে হবে সেই বিষয়গুলোতে আগে বিস্তারিত আলোচনা হয়েছিল কিন্তু অক্ষমত্ব আসা যায়নি আজকে যেটা কনক্লুশনে আসা গেছে তার মধ্যে আর্টিকেল ওয়ান ফর্টি ওয়ান কি কী কী বিষয়ে জরুরি অবস্থা ঘোষণা করা যায় তার মধ্যে যুদ্ধ বহিরাক্রমণ এরপরে একটা আভ্যন্তরীণ গুলোযুগের কথা বলা আছে এই আভ্যন্তরীণ গুলো যেহেতু একটা ব্যাপক টাম এটা অপব্যবহার হওয়ার বা করার একটা সুযোগ ছিল সেজন্য এটা বিলুপ্ত করে তদেস্থলে কি সংযুক্ত করা যায় সেই বিষয়টা নিয়ে তখনও বিচারিত আলোচনা হয়েছে আজকেও হয়ে একটা সিদ্ধান্ত আসে গেছে যে এই শব্দ দুটোর পরিবর্তে যদি এখানে রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি হুমকি রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ এই শব্দগুলো প্রতিস্থাপনের জন্য আমারও প্রস্তাব ছিল হাউজের অনেকেরই প্রস্তাব ছিল বিভিন্নভাবে তো এখানে আরও একটা শব্দ ছিল সেটা আজকে আর আলোচনায় আসেনি তা হলো কনস্টিটিউশনাল ক্রাইসিস যদি হয় এটাও অ্যাগেইন এমন একটা বড় টার্ম যে সেটাকে বিভিন্নভাবে ইন্টারপ্রিট করা যেত সেই জন্য আমরা আর ওদিকে যাইনি যাই না তো এই শব্দগুলো প্রতিস্থাপিত হবে আভ্যন্তরীণ যুগের শব্দ দুটি জায়গায় এ বিষয়ে হয়েছে দ্বিতীয় হলো যে জরুরি অবস্থা ঘোষণার সময় রাষ্ট্রপতির ক্ষমতা তবে প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের বিধান আছে এই ক্ষেত্রে শুধুমাত্র প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের বিধান না রেখে কমিশনের প্রস্তাব ছিল মন্ত্রিসভার অনুমোদন তো সেই বিষয়ে আমরা ওই দিনেই একমত পোষণ করেছিলাম আজকে এই বিষয়ে সর্বসম্মত ঐক্যমত হয়েছে তবে এখানে একটু এডিশন এসছে অনেকের প্রস্তাবের মধ্য দিয়ে যাতে জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত মন্ত্রিসভা বৈঠকে বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতা যেন অংশগ্রহণ করেন তাকে আহ্বান জানানো হয় তো সেটা সংযুক্ত করা হয়েছে আর জরুরি অবস্থার সময় কী কী বিষয় জরুরি মানে অবস্থার বা জরুরি আইনের বাইরে থাকবে সেই বিষয়ে ওই দিনই সেটা একমত আশা গেছিলো যে জীবনের অধিকার রাইট টু লাইফ এটা যেন প্রোটেক্টেড থাকে জরুরি আইন ঘোষণা হলে। তখন আমার প্রস্তাব ছিল যে আর্টিকেল ফর্টি সেভেন ক যাদের বিরুদ্ধে অ্যাপ্লাই হয় অনেকে বলেছে যে আমি যেভাবে মানে সাংবিধানিক কথাগুলো বলি যে এটা নাকি মানে সাধারণ পর্যায়ে যে একটু ইন্টারপ্রিটেশনের অসুবিধা হয় সেই জন্য আমি আজকে একটু খোলাসা করে বলি আর্টিকেল ফর্টি সেভেন কটা হচ্ছে যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী অপরাধ গণহত্যা ইত্যাদির জন্য যাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে বিচার হয় তারা মৌলিক মানবিক মানে ফান্ডামেন্টাল রাইটসের কিছু কিছু বিষয় তাদের জন্য অ্যাপ্লিকেবল হয় না তার মধ্যে আর্টিকেল থার্টি ওয়ান থার্টি ফাইভে যা আছে সেটা অ্যাপ্লিকেবল হয় না এখন সেই আর্টিকেল থার্টি ওয়ান থার্টি ফাইভ বলতে গেলে অনেক লম্বা হবে সেটা অনেকটা আপনার দণ্ডের ক্ষেত্রে আর অনেকটা হচ্ছে বিচারপ্রাপ্তির ক্ষেত্রে কিছু বিধান আছে এগুলো আপনারা দয়া করে দেখে নেবেন তো সেইগুলো যেহেতু অ্যাপ্লিকেবল হয় না জরুরি আইন চলাকালীন সময়ে সেই সমস্ত অভিযুক্তরা যদি জরুরি আইনের সুযোগটা নিয়ে রাইট টু লাইফের সুযোগটা নিয়ে যদি সেটা সুযোগটা নিতে না পারে সেই জন্য আমি উপস্থাপন করেছিলাম যে এটা রেস্ট্রিক্ট করা দরকার যাদের বিরুদ্ধে ফর্টি সেভেন ক অ্যাপ্লিকেবল হবে মানে যুদ্ধাপরাধ মানবতাবিরোধী অপরাধ এবং গণহত্যার জন্য যারা দেয় অভিযুক্ত হবে তাদের ক্ষেত্রে তো এখানে রাইট টু লাইফ এটা অবশ্যই প্রোটেক্টেড থাকতে হবে সেটা আমরা সবাই ঐক্যমত্ব পোষণ করেছি আর একটা বিষয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে এসছে যে বিচার ও দণ্ড সম্পর্কে বিদ্যমান বিধানের সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকার সমূহ যেন খর্ব করা না হয় এখানে আমি ক্লিয়ারলি বলেছিলাম যে বর্তমান সংবিধানেও আর্টিকেল থার্টি সিক্স টু থার্টি ফর্টি টু মানে অ্যাকসেপ্টিং ফর্টি ওয়ান এগুলোর ক্ষেত্রে জরুরি আইন প্রযোজ্য হয় না জরুরি অবস্থা প্রযোজ্য হয় না এখানে ফর্টি ওয়ান হচ্ছে ওই ধর্ম পালনের অধিকার পি অধিকার ইত্যাদি এটা কখনো এই জরুরি আইনের আওতায় আসে না এটা আর্টিকেল ফর্টি ওয়ান একইভাবে থার্টি ফাইভও ওখানে উল্লেখ করা নাই তা আমার যুক্তি ছিল যে এটা অলরেডি বাইরে আছে জরুরি আইনের বিধানের বাইরে সেটা আবার এখানে পুনরুলোকের আসলে দরকার ছিল না তো সেটা হচ্ছে বিভিন্ন আদালতের ট্রাইব্যুনালে মামলা করার অধিকার জনগণের থাকবে এবং নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী নিতে পারবে না এরকম অধিকার আছে আরেকটা বিষয় ওই দিন আলাপে ছিল। সেটা হচ্ছে কারো বিরুদ্ধে না লাঞ্ছনামূলক নির্যাতনমূলক নিবর্তনমূলক কোনো আচরণ করা যাবে না ওই বিধানটা আসলে আর্টিকেল থার্টি ফাইভের সাবসেকশন ফাইভে উল্লেখ আছে তারপরেও সেদিন দিন সেটা উল্লেখ করেছিল তা আমরা সেটা দ্বিমত তখন পোষণ করিনি এই জন্যে যে জনগণ আসলে জানতে চায় যে তার কি কি অধিকার প্রোটেক্টেড থাকবে জরুরি আইন ঘোষণা হলেও জরুরি অবস্থা ঘোষণা হলেও সেজন্য সে সময় আমি খুব একটা এটা নিয়ে আপত্তি তুলে নেই বিকজ এটা অলরেডি প্রোটেক্টেড আছে তারপরেও আঠার করতে চাইলে কোনো অসুবিধা ছিল না কিন্তু আজকে যখন পুরো থার্টি ফাইভ আর্টিকেলে উল্লেখ করলো তখন বললাম যে এটা তো অলরেডি জরুরি অবস্থা ঘোষণা করলে আর্টিকেল থার্টি ফাইভ ওর ভিতরে পড়েই না তারপরেও যেহেতু সবাই বিবেচনা করেন যে তারপরেও উল্লেখ থাকতে হবে থাকুক সেই হিসাবে রাখা এই হচ্ছে জরুরি আইন সম্পর্কে আজকের রক্তমত্ত আর প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত আপনারা জানেন এর আগেও এক দুই দিন আলোচনা হয়েছে হাউজে সবাই একমত যে রাষ্ট্রপতির যে সীমাহীন ক্ষমতা প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এখন আছে আর্টিকেল নাইনটি ফাইভে যে বাংলাদেশের যে কোনো নাগরিককে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দেওয়া যায় যদি তার প্রধান বিচারপতি হওয়ার জন্য যে অন্যান্য যোগ্যতা আছে সেগুলো থাকে সেখানে হাইকোর্ট ডিভিশন বা আপিলের ডিভিশন বা অন্য কোনো ক্রাইটেরিয়া ওখানে কোনো কিছু উল্লেখ করা নাই তো সেই জন্য সেটা আমাদেরই প্রস্তাব ছিল যে রাষ্ট্রপতিকে এখানে জাস্টিস চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে যেহেতু তিনি স্বাধীন সাংবিধানিকভাবে সেই ক্ষেত্রে চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে নিয়োগের জন্য আমরা বাধ্যবাধকতা রাখি এবং আপিল বিভাগের আমাদের দলীয় অবস্থান ছিল সর্বজ্যেষ্ঠ জ্যেষ্ঠতম তিনজনের মধ্য থেকে যেন করা হয় পরে হাউজে আলোচনার পরে আমরা একটা জায়গায় এসেছিলাম যে সিনিয়র মোস্ট দুইজনের মধ্য থেকে যেন রাষ্ট্রপতি চিফ জাস্টিস নিয়োগ করেন তো সেই ক্ষেত্রে কোনো কোনো দল হতে জানিয়ে বলেছে এবং কমিশনের প্রস্তাব ছিল যেন সিনিয়র মোস্ট জ্যেষ্ঠতম যিনি হবেন একজন তাকে যেন করা তো এখানে আমাদের কিছু অবজারভেশন ছিল যে আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে সিনিয়র মোস্ট যিনি হলেন তিনি অত্যন্ত বিতর্কিত বা দুর্নীতিগ্রস্ত বা এরকম অনেক বিচারপতি আমরা দেখেছি যে দেশে থাকতে পারে নাই বা বা অনেক এলিগেশন হয়েছে কনভিক্টেড হয়েছে বিভিন্ন আপত্তি আছে তো সেই জন্য একটা বিধান ওখানে করা যে আর্টিকেল নাইনটি সিক্স অনুসারে যাদের বিরুদ্ধে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিভিন্ন রকমের অভিযোগ আছে এবং সেটা তদন্ত হবে তারা বাদ যাবে এবং সর্বজ্যেষ্ঠ দুইজনের মধ্যে থেকে হলে একটা অপশন থাকবে যে কোনো কারণে যদি এক নম্বর ব্যক্তি বা সিনিয়র মোস্টের বিরুদ্ধে কোন রকমের কোনো অবজারভেশন থাকে এটা প্র্যাকটিস দেখা যায় তখন যাতে অ্যাটলিস্ট আরেকটা অপশন থাকে তো এটা অনেকেই মনে করেছেন যে এটা হয়তো রাজনৈতিকভাবে প্রভাবিত হবে কিন্তু এখানে যেহেতু রাষ্ট্রপতি নিয়োগের ক্ষেত্রে বা ইলেকটেড হওয়ার ক্ষেত্রে আমাদের একটা প্রস্তাব আছে যে লোয়ার হাউসে বা আপার হাউস যদি গঠিত আপার হাউস সহ রাষ্ট্রপতি গোপন ভোটের মাধ্যমে স্বাধীনভাবে এমপিরা ভোট দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করবে তো সেই ক্ষেত্রে তো রাষ্ট্রপতি আগের রাষ্ট্রপতির মতো হবে না সেই বিবেচনায় আমরা বলেছি যে এটা রাষ্ট্রপতির হাতে থাকা উচিত তো যেহেতু দুইজনের মধ্য থেকে হবে না একজনের মধ্যে থেকে হবে এই বিতর্কটা শেষ করা যায়নি সেজন্য ঐক্যমত্ত কমিশন একটা প্রস্তাব এইভাবে দিয়েছেন যে সিনিয়র মোস্টকেই বিচারপতি সব প্রধান বিচারপতি হিসাবে রাষ্ট্রপতি নিয়োগ দিবেন তবে কোনো দল তার নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে যদি ম্যান্ডেট প্রাপ্ত হন তখন সেই দল যদি ম্যান্ডেট প্রাপ্ত হয় তখন তারা দুইজনের প্রভিশনটা সংবিধানে রাখতে পারবে তো সেইখানে ওই সত্তর অনুচ্ছেদে যেমন নোট অফ ডিসেন্ট দিয়ে আমরা একমত হয়েছিলাম এটাও অনেকটা তার কাছাকাছি তো এই বিধানে যেহেতু সবাই একমত হয়েছে আমরা যেহেতু জাতীয় ঐক্যমত্ত সৃষ্টি করতে চাই এখানে আমরা একমত হয়েছি এই ছিল দুইটা বিষয় আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে জুডিশিয়ারিকে বাদ রেখে তার আগে কয়েকটি বিকল্প প্রস্তাব রাখা যায় কিনা না এ ব্যাপারে সবাই একমত এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ক্ষেত্রে তো দুই সারা জাতির মধ্যেই নাই সবাই একমত কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগের মতো আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদে যেভাবে আছে আর কি আঠান্ন ক খ গ যেভাবে দেওয়া আছে সেই ফিফটি এইট গ যেভাবে গঠন প্রণালী হিসেবে বলা আছে তার মধ্যে পুরোটাই হচ্ছে জুডিশিয়ারি নির্ভর তো সেই জন্য সেই জুডিশিয়ারি নির্ভর প্রস্তাবগুলোর বাইরে যদি কয়েকটি প্রস্তাবে আমরা আগে একমত হতে পারি সবাই মিলে তাহলে জুডিশিয়ারিকে বিতর্কের বাইরে রাখা যায় এবং শেষ অপশন হিসাবে জুডিশিয়ারিকে যদি রাখতে হয় সেই বিকল্পগুলোর বাইরে থেকে যেমন সিরিয়াল ফোর ফাইভ সিক্স এইভাবে রাখা যায় এবং সর্বশেষ অপশন হিসাবে সবাই একটা জায়গায় এসেছে যে রাষ্ট্রপতিকে রাখা ঠিক হবে না সর্বশেষ অপশন তা আমরাও মনে করি যে রাষ্ট্রপতিকে না রাখতে পারলেই ভালো তারপরে যদি ঐক্যমত্তে আসা না যায় সেই ক্ষেত্রে একদম লাস্ট অপশন হিসাবে রাখা যায় একটা ইনস্টিটিউশনকে যদি কোনো কিছু নির্ধারিত না হতে পারে তা আশা করি সেই বিষয়েও সবাই বিবেচনা করবেন যেটা নির্ধারিত হয় আমরা সেটা মেনে নেব এখন বিষয় হচ্ছে অনেক আলাপ আলোচনা হয়েছে আমরা আমাদের পক্ষ থেকে যেটা বলেছে যে রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত হওয়ার যদি সাধারণ নিয়মে বিলুপ্ত হয় মেয়াদ শেশান্তে তার তিরিশ দিনের আগে এই উদ্যোগ নেবেন যে সংসদে প্রতিনিধিত্বশীল প্রধান রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে যদি সে আলোচনার ভিত্তিতে কোন প্রধান উপদেষ্টা বাংলাদেশের নাগরিক যিনি এই অনুচ্ছেদ অনুসারে উপযুক্ত উপদেষ্টা হওয়ার প্রধান উপদেষ্টা হওয়ার তাদের মধ্য থেকে একজনকে প্রধান উপদেষ্টা করবেন যদি সেই অপশন না পাওয়া যায় তাহলে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্নকক্ষের স্পিকার এবং ডেপুটি স্পিকার সেই ক্ষেত্রে ডেপুটি স্পিকার বিরোধী দলের হবে যেহেতু ওই অপশনটা আমরা অন্য একটা প্রস্তাবের মধ্যে আছে সেই চারজনের সমন্বয়ে গঠিত হবে এবং এটা সভাপতিত্ব রাষ্ট্রপতিও করতে পারে স্পিকারও করতে পারে রাষ্ট্রপতি সভাপতিত্ব করলে সেখানে রাষ্ট্রপতির ভোটিং পাওয়ার থাকবে আর স্পিকার করলে স্পিকারের ভোটিং পাওয়ার থাকবে থাকবে চারজন কিন্তু রাষ্ট্রপতি সভাপতিত্ব করলে শুধু সমানই করবে রাষ্ট্রপতির কোনো ভোট আনবে ভোট প্রয়োগ করতে পারবে এই চারজন মিলে যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ঠিক করতে পারেন তাহলে সে এখানেই এটা সমাপ্ত হবে আর যদি সেটা না হয় তাহলে তিন নম্বর প্রস্তাব হিসেবে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্নপক্ষের স্পিকার এবং ডেপটি স্পিকার অবশ্যই অপোজিশন থেকে জেনে হবেন এই চারজন তার সাথে সংসদে প্রতিনিধিত্বকারী তৃতীয় সর্বোচ্চ দল মানে প্রথম দল তো সরকারি দল দ্বিতীয় সর্বোচ্চ তো বিরোধী দল অথবা তৃতীয় যদি কোনো বৃহৎ দল থাকে সেই তৃতীয় বৃহৎ দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি এক্ষেত্রে রাষ্ট্রপতি প্রিজাইড করবেন এবং রাষ্ট্রপতির বুটিং ক্ষমতা থাকবে এদের মধ্যে যদি ওনাদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে যদি ঠিক হয় বেটার এটাও যদি না পাওয়া যায় না হয় তাহলে প্রধানমন্ত্রী চার নম্বর প্রস্তাব প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্ন কক্ষের স্পিকার সংসদে প্রতিনিধিত্বকারী বিরোধী দলগুলোর মধ্যে এখানে প্রধান বিরোধী দল বাদে যারা ন্যূনতম ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে তাদের প্রত্যেক দলের পক্ষ থেকে একজন এখানে কিন্তু সবগুলো দল মিলে একজন প্রত্যেক দল থেকে এক্ষেত্রেও রাষ্ট্রপতির ভোটিং ক্ষমতা থাকে এগুলো যদি না হয় তাহলে ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিতে যা আসে আসে সেখানে আমরা ফিরে আসতে পারি এবং এই ক্ষেত্রে একটা প্রস্তাব দিয়েছি যে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিদের মধ্যে যাদের বয়স পঁচাত্তরের অনদিক বেশি হবে না তাদের মধ্য থেকে যারাই আছেন যাদেরকে পাওয়া যায় এটা দুই তিন চার পাঁচ যে যতজনই হোক তাদের মধ্য থেকে সিলেকশন হবে এবং সেই ক্ষেত্রে ওই দুই নম্বরে যে কমিটি কথা বলছিলাম প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা লোয়ার হাউজের স্পিকার এবং ডেপুটি স্পিকার এই কমিটি তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে একজনে যদি মনোনীত সিলেকশন করতে পারেন একজনকে তাহলে বেটার এরপরেও যদি না হয় তাহলে রাষ্ট্রপতিকে রাখার বা না রাখার বিষয়ে সিদ্ধান্ত যেটা হয় সেটা নিতে পারে অথবা রাষ্ট্রপতি না হয়ে কোনো একটা ইনস্টিটিউশনাল প্রধানকে করা যায় কি সেই ক্ষেত্রে এটাও সিদ্ধান্তের বিষয় আসবে অথবা হাউসে যে প্রস্তাবগুলো ঐক্য কমিশনের পক্ষ থেকে আসছে যে আপার হাউস লোয়ার হাউসের এবং আরেকটা কি যেন বুটিং পদ্ধতি বলেছে যে র্যাঙ্কিং পদ্ধতিতে বোর্ড র্যাঙ্ক চয়েস র্যাঙ্ক চয়েস পদ্ধতিতে বোটের সেইগুলো আলোচনা হতে পারে ওগুলো আর আজকে আলোচনা হয়নি আর অন্য একটি দলের পক্ষ থেকে আরও একটি প্রস্তাব এসছে ওনারা কালকে দেবেন বলেছেন সেই প্রস্তাব তখন আসলে দেখা যাবে তা আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির মধ্যে কয়েকটা বিকল্প আসুক এক্সক্লুডিং জুডিশিয়ারি যেহেতু জুডিশিয়ারিকে বিতর্কের বাইরে রাখাটাই হচ্ছে সবার উদ্দেশ্য থ্যাংক ইউ

মানে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে বসা ওখানে তো ভোটাভুটির বিষয় নাই ওখানে আছে আলোচনার বিষয় ওখানে ভোটের কথা বলা হয়নি এখন আলোচনার মধ্য দিয়ে যদি জাতি এক জায়গায় আসতে পারে ভালো আর একই ক্ষেত্রে যেখানে আপনারা বললেন যে প্রধানমন্ত্রীর বিরোধী বিরোধী দলীয় নেতা নিম্নপক্ষের নিম্নপক্ষের স্পিকার এবং ডেপুটি স্পিকার ফ্রম দি অপোজিশন এই চারজনের মধ্যে যদি ভোটাভুটির কোনো প্রভিশন থাকে তাহলে তো দুই দুই হবে খুব স্বাভাবিক আমরা চাচ্ছি আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতি দেখুক যে পজিশন অপজিশন সবাই একটা জায়গায় এসছে এখন বুটা ভোটের বিষয়টা তারপর থেকে শুরু হয়েছে আপনারা অবশ্যই অতীত ইতিহাস বাংলাদেশের দেখেছেন যে অক্রমতের ভিত্তিতে যেটা হয়েছিল যেমন জাস্টিস উদ্দিনের ক্ষেত্রে তিনি চিফ জাস্টিস থেকে ভাইস প্রেসিডেন্টের পদে শপথ নিলেন তারপরে প্রেসিডেন্ট রিজাইন করার পরে প্রেসিডেন্ট হলেন এখানে তো কোনো আইন কানুন করতে হয় না সেটাও হয়েছে এটা ছিল কনস্টিটিউশনাল বাইরে পরে সেটাকে আর দেওয়ার জন্য একটা সংবিধান সংশোধনী করতে হয়েছে যে ওনাকে আবার ব্যাক করানোর জন্য চিফ জাস্টিস হিসাবে ঐক্যমতে পৌঁছালে আইন এবং সংশোধনী কোনো বিষয় না

এটা আসলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা আরো আগে করা উচিত ছিল আর্টিকেল অনুসারে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের যাদের বিরুদ্ধে অভিযোগ আসে সেই অভিযোগগুলো কাদের বিরুদ্ধে কারা ডিল করে সেই অভিযোগগুলো ডিল করে এক্সিস্টিং চিফ জাস্টিস এবং তার পরবর্তী দুইজন সিনিয়র মোস্ট ডিভিশনের জাস্টিস এখন তারা কি তাদের বিরুদ্ধে নিজেরা কোনো কমপ্লেন দায়ের করবে আশা করি করবে না যদি বাইরে থেকে কোনো অভিযোগ আসে সেটা রাষ্ট্রপতি নিজের একটা অপশন আছে যে কোনো অভিযোগ আনার জন্য সেটা তদন্ত করবে কারা ডিসিশন নেবে কারা সেটা হতো তারা তো সুতরাং এগুলো হচ্ছে যে খুব একটা সেভিং ক্লস যদি সেরকম গুরুতর কোনো কিছু না থাকে তো আশা করা যায় অবশ্যই সেগুলো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের বিবেচনার জন্য হবে না কারণ এটা তো ডিল করবে নেই তারা এখানে চিফ জাস্টিস যেহেতু নিজে আর প্রার্থী হচ্ছেন না সেক্ষেত্রে আশা করা যায় চিফ জাস্টিস নিউট্রাল থাকবেন যেহেতু তো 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 আর হওয়ার সুযোগ রিটায়ার করে যাবেন এগুলা সবগুলো রাখা সেভিং ক্লস যাতে ভবিষ্যতে এরকম গুরুতর অভিযোগ যাদের বিরুদ্ধে আসে তারা যেন কনসিডার না হয় এবং সেটা ডিল করবে তো জুডিশিয়ারি নিজেই ওখানে তো আর কোনো এক্সিকিউটিভের ফাংশন নাই থ্যাংক ইউ